আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের প্রতিবেদন দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। তো সর্বোপরি আমাদের ফার্মে প্রায় 3000 লেয়ার মুরগির বাচ্চা আজকে এসে নামতেছে। এটা কাজী কোম্পানি হাইল্যান্ড ব্রাউন জাতের একটা লেয়ার মুরগির বাচ্চা। আজকের তারিখ হচ্ছে 10/7/2024। আজকে আমাদের ফার্মে বাচ্চাগুলো এসে নামতেছে। বাচ্চাগুলো ব্রুডিং যেভাবে আমরা করে থাকি এটা আপনারা দেখতে পাচ্ছেন যে খুব কিন্তু সহজভাবেই কিন্তু আমরা বাচ্চাগুলো ব্রুডিং করে থাকি। প্রত্যেকটা চিকগাটে আমরা 400-র মতো করে বাচ্চা ছেড়ে দেই। এইভাবে কিন্তু 7 দিন পর্যন্ত আমরা বাচ্চাগুলো এইভাবে রাখি। তারপরে এখানে প্রত্যেকটা চিকগাট থেকে আমরা দুইটা করে চিকগাট এক জায়গায় করে এখন প্রায় এখানে 12টা চিকগাট আছে 6000 বাচ্চার মধ্যে। এইটা কিছুদিন পর, যেমন 7 দিন পর আমরা এখান থেকে প্রত্যেকটা চিকগাট এক জায়গায় করে বাচ্চাগুলো আর কি এক জায়গায় ছেড়ে দেবো। এখানে কিন্তু আমরা প্রায় 10 দিনের মতো বাচ্চাগুলো এইভাবে রাখবো। রাখার পর বাচ্চাগুলো 6000 বাচ্চায় 3টা পার্টে আমরা ভাগ করে বাচ্চাগুলা ব্রুডিং স্টেপে রেখে দিব। আমরা কিন্তু আসলে সহজভাবে, খুব সহজভাবে কিন্তু লেয়ার মুরগির বাচ্চাগুলো লালন পালন করে থাকি। এইখানে আমাদের এই বাচ্চাতে বার্ড ফ্লু H5G ভ্যাকসিনটা এটা করা আছে। আর আমরা 5 দিনের মধ্যে রানীক্ষেত ভ্যাকসিনটা করে দিব, 8 দিনের মধ্যে গামবোরো ভ্যাকসিনটা করে দিব। আর বাদ বাকি যে ভ্যাকসিনগুলো আছে এটা কমার্শিয়ালভাবে কমার্শিয়াল শিডিউল যেটা আছে এটা আমরা মেনটেন করে আমরা ওগুলো বাচ্চাগুলো ভ্যাকসিনগুলো করে থাকবো। তো ইনশাল্লাহ আপনারাও চাইলে কিন্তু আমাদের মতো করে খুব সহজভাবে লেয়ার মুরগির বাচ্চাগুলো লালন পালন করতে পারেন। তো এইখানে কিন্তু আমাদের এই শেডটাতে প্রায় আমরা 4000-এর মতো বাচ্চা লালন পালন করতে পারি। এখন যেহেতু 6000 বাচ্চা আছে ছোটো, এটা কিন্তু কিছুদিনের মধ্যে আমরা অন্য শেডে বাচ্চাগুলো আর কি রূপান্তর করবো। তো যাই হোক, আপনারা চাইলে কিন্তু আমাদের এখান থেকে বড় সাইজের লেয়ার মুরগি সহ খাঁচা আপনারা খুব স্বল্প মূল্যে খাঁচা নিতে পারবেন। ভিডিও স্ক্রিনে আমাদের ফোন নম্বর দেওয়া থাকবে, সরাসরি আপনারা ফার্মে এসে দেখে শুনে সব কিছু সংগ্রহ করতে পারবেন। তো ইনশাল্লাহ এই প্রত্যাশায় ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।